দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন পিরোলী বাজার। পিরোলী বাজারের ঔষধ ব্যবসায়ী মণিমোহন
রায়।
রায় দীর্ঘদিন ধরে সে এখানে ব্যবসা করে। কেমন আছে তাই আপনারা একটু শোনেন। আপনারা কেমন আছেন? ৭১ সালে কি আপনার মানে জানেন ৭১-এর মানে যে সময় যুদ্ধ হয়েছিল না, সে সময় আপনি হন নাই?
ছোট ছিলাম, হ্যাঁ।
ছোট তো ছোট সে সময় কি আপনার এই এলাকার যারা মুসলমান আছে বা তারা কি আপনাকে পরে কোনো অত্যাচার করেছে?
না।
সে সময় কেউ করিনি। আর এই যে আপনার ৫ তারিখের পরে না, এর আগেও যে হিন্দু মুসলমান অনেক দাঙ্গা হয়েছে, অনেক সমস্যা হয়েছে কোনো কোনো জায়গায়, তা আপনারা কি কখনো মানে এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন?
না, হয়নি।
হ্যাঁ, হয়নি।
হয়নি।
আর এই ৫ তারিখের পরে এই যে বর্তমানে বলতিছে যে হিন্দুদের পরে অন্যায় অত্যাচার হচ্ছে, তা আপনার এলাকায় কি কোনো সমস্যা হয়েছে? আপনার কি কোনো সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা
তার মুখেই শুনলেন যে না, কোনো সমস্যা হয়নি। দর্শক, এই আরেকজন ঔষধ বিক্রেতা দীর্ঘদিন ধরে পিরোলী বাজারে ঔষধের ব্যবসা করেন। সে এই পিরোল স্থানে শিশুকাল থেকেই আছে। আপনার কাছে একটা কথা জানতে চাই, এই যে ৫ তারিখের আগে আপনাদের এই পিরোল স্থানে কি কোনো মানে মুসলমানরা কি আপনাদের পরে কোনো অত্যাচার করেছে?
আমাদের কাছে কেউ অত্যাচার করেনি, ৫ তারিখ আগেও করেনি, পরেও করেনি। আমরা ভাই ভাই মিলেমিশে আমাদের থাকি এবং আমাদেরকে সবসময়ের জন্যই ইন্দ্রা আমাদের অত্যন্ত স্নেহ করে, ভালোবাসে এবং আমাদের ব্যবসা বাণিজ্য সব নিরাপত্তা তারা সবসময়ের জন্য বলে যে কেউ যদি কোনো কোনো শিশু বলে আমাদের জানাবা। আমরা খুব, আমাদের এখানে জানি না, আমরা সারা দেশের কথা বলতে পারি, কিন্তু আমাদের এইখানে আমরা খুব ভালো আছি।
হ্যাঁ, তাই জানতে চাচ্ছি যে আপনার এলাকায় আপনি কেমন আছেন?
না, আমাদের এলাকায় কোনো প্রকার ৫ তারিখ আগেও না পরেও না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
খুব ভালো আছি আমরা।
প্রিয় দর্শক, এই একজন পিরোলী বাজারের মুদি ব্যবসায়ী, ছোটবেলা থেকেই তারা এখানে ব্যবসা বাণিজ্য করেন। বাড়ি পিরোলী বাজারের অপর পর চিত্রার অপর পর পিরোল স্থান। আচ্ছা উত্তম বাবু, আপনারা এইখানে কেমন আছেন?
ভালো আছি।
মানে ৫ তারিখের আগেও কি আপনাদের কোনো সমস্যা হয়েছে?
না।
৭১ সাল আমার জানা মতে ৭১ সালেও আপনাদের এখানে কোনো লুটপাট হয়নি, এটা আমার জানা মতে। আর ৫ তারিখের পরে বিভিন্ন ভারতের বিভিন্ন চ্যানেলে দেখাচ্ছে যে এখানে হিন্দুরা নির্যাতিত। তো এই কয়েকদিন আগেও দেখলাম পিরোল স্থানে একটা, ওরা কি বলে, মহানাম যজ্ঞ নেই নাকি?
হ্যাঁ, মহানামযজ্ঞ।
মহানাম যজ্ঞ হলো, হাজার হাজার মানুষ এসেছে।
কি নিয়েছে?
তা কি আপনারা কি কোনো এই বাধাগ্রস্ত হয়েছে?
ও নামযজ্ঞ আমি যাইনি, আমি ওটা করতে পারবো না।
আচ্ছা, আর তারপরে ৫ তারিখের পরে কি কোনো আপনাদের পরে কোনো জুলুম বা কোনো কিছু কিছু হচ্ছে?
না, আমাদের ব্যবসা ঠিক মতো চালাই যাচ্ছে।
আর আপনার বাড়ির যে এলাকা আছে সেখানেও কি কোনো সমস্যা হয়েছে?
না, আমাদের এলাকায় কোনো সমস্যা হয়নি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, শ্রাবণ সাহা পিরোলী বাজারের একজন ব্যবসায়ী। ব্যবসায়ী বলতে তার বাবা চাচা ব্যবসা করে, সে মাঝে মধ্যে সহযোগিতা করে। এই যে তাদের বড় মুদি দোকান। সে একজন ছাত্র, দৌলতপুর ডে নাইট কলেজের অনার্সের ছাত্র। আচ্ছা শ্রাবণ, এই ৫ তারিখের পরে তোমাদের কোনো সমস্যা হয়েছে?
না, আমাদের কোনো সমস্যা হয়নি।
মানে কোনো তোমার বাড়ি টাড়ি কোনো জায়গায় সমস্যা নেই?
না, কখনো ৫ তারিখের পরে কোনো সমস্যা হয়নি।
আর আগে কেমন ছিলে?
আগেও একই রকম।
আচ্ছা, আগেও তারা ভালো ছিল, এখনও তারা ভালো আছে। হ্যাঁ দর্শক শুনলেন, শুনতে পাবেন বা দেখতে পাবেন আগামীতেও কোনো ভিডিও। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।